আমি আমার ভাইয়ের ছেলে মেয়েদেরকে মানুষ করেছিলাম। তাদের জীবন গড়তে আমার অনেক অবদান ছিল। তখন আমার ব্যবসা খুব ভালো চলে। আমার ভাইয়ের ছেলে মেয়েরা খুবই কষ্ট দিন যাপন করতেছিল। আমি কারো কষ্ট সহ্য করতে পারি না। এখন আমার টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই। আমি ওদের খাওয়া পড়া, পোশাক আশাক, স্কুলের বেতন, কোচিংয়ের টাকা সব কিছুই আমি দিতাম। এমনকি অসুখ বিসুখ হলেও আমার টাকা ছাড়া তাদের চিকিৎসা হতো না। একবার আমার ভাইয়ের মেয়ের অ্যাপেন্ডিসাইট হয়। অবস্থা খুবই খারাপ, কিন্তু অপারেশন তো দূরে থাক, তারা তো ওষুধ কিনতেও পারতো না। আমি সমস্ত টাকা দিলাম। আমার ভাই বলেছিল টাকা পরে দিয়ে দিবে। আমি আমার বাচ্চাদেরকে যে ড্রেস দিয়েছি, আমি আমার ভাইয়ের ছেলে মেয়েদেরকে সে একই ড্রেস দিয়েছি। এমনকি তাদের দুই সন্তানের বিয়ের খরচও আমার। আমার ভাইয়ের ভাগ্য ভালো, ছোট মেয়ের বিয়ের পরে ওদের আর্থিক অবস্থা অনেক ভালো হয়ে যায়, অনেক ভালো। ছোট জামাই ব্যবসার উন্নতি করতে করতে এতটাই বড় হয় যে তার এখন বাড়ি, গাড়ি, টাকা পয়সা কোনো কিছুরই অভাব নাই। কিন্তু আমার এখন আর্থিক অবস্থা অনেক খারাপ। আমার ছেলে মেয়েদের অবস্থাও অনেক খারাপ। আমার এক মেয়ে এক ছেলে। মেয়ে বিয়ে দিয়েছি, খুব ভালো অবস্থার না। আমার মেয়ের জামাই স্কুল টিচার, যে বেতন পায় তাতে তার নিজের সংসারই চলে না, আমাকে কি হেল্প করবে? ছেলে এইচএসসি পাশ করেছে, খুব একটা লেখাপড়া করে নাই, ছোটোখাটো একটা জব করে, তার সংসার আছে, ছেলে মেয়ে আছে, আমার সাথেই থাকে। আমি কোনো একটা এমার্জেন্সি কারণে আমার সেই ভাইয়ের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিলাম। এই ধারই যেন আমার কাল হয়ে দাঁড়ালো। যখন টাকাটা নিয়েছিলাম ওই সময় আমার অবস্থা মোটামুটি ছিল যে আমি টাকাটা ফেরত দিতে পারবো, কিন্তু আমার ব্যবসার অবস্থা এতটাই খারাপ হয়ে যায় টাকাটা ফেরত দেওয়ার মতো অ্যাবিলিটি আর থাকলো না। আমি তাকে টাকা দিয়ে দেবো সেই আশ্বাসে টাকাটা নিয়েছিলাম, কিন্তু আমি ঠিক টাইম মতো দিতে পারিনি বলেই আমার ভাইয়ের আসল চেহারা আমি এত বছর পরে দেখলাম। সে এই টাকার জন্য আমাকে এখন এতটাই চাপ দিচ্ছে, কিছুদিন পর পর টাকা চেতে আসে। আমার টাকা না হলে নাকি তাদের সব কিছু বন্ধ। ওদিকে আমি নিজেই শুনতে পাই তারা কয়দিন পর পিকনিকে যায়, এটা করে সেটা করে, বাড়ি কেনে। টাকাটা আমি ঠিকই ফেরত দেব, আজ হোক কাল হোক, কিন্তু জীবনে চরম শিক্ষা পেলাম। আমি কখনো নিজের জন্য কিছু করিনি, সব সময় অন্যের জন্য করেছি। আমি আমার নিজের ছেলে মেয়েকে যা দিয়েছি অন্যকে তাই দিয়েছি। আমার সামনে কেউ না খেয়ে থাকলে আমি খাইনি, আমি নিজের খাবারটা দিয়ে দিয়েছি। এই কাজটা আর কেউ যেন না করে। আমি কোনোদিন ভাবিও নি আমার ভাইয়ের দিন বদলে যাওয়ার সাথে সাথে আমার ভাইটাও বদলে যাবে। ইনকাম যাই হোক না কেন, আগে নিজের জন্য রাখুন, নিজের সন্তানদের জন্য রাখুন, তারপর ভাইয়ের বোনের আশেপাশে সবারটা দেখুন। না হয় আমার মতো পস্তাতে হবে। এমনই এক কাহিনী আমার পরিচিত একজনের সাথে ঘটেছে, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। নিজের জন্য না রেখে অন্যের জন্য সবসময় করতে গেলেই তারা এই ধরনের পরিস্থিতিতে পড়ে। নিজের ভালো চিন্তা করা এটা কিন্তু স্বার্থপরতা না, এটা সচেতনতা। ভালো থাকবেন।